অনেকদিন পরে ব্যাংকে টাকাটা পাঠাতে যাচ্ছি একসাথে, প্রায় এক হাজার রিয়াল একসাথে বেতন পাওয়া। তো চলুন আজকে দেখা যাক বাংলাদেশ ব্যাংকে বা এখান থেকে টাকাগুলো পাঠালে এক হাজার রিয়ালে বাংলাদেশের কত দেয়। ওমানের এক হাজার রিয়াল পাঠানোর পরে বাংলাদেশে কত দেয় আজকে আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওতে আমি বাংলাদেশে টাকা পাঠাবো। এখন টাকা পাঠালে ওমানের এক হাজার রিয়াল পাঠালে বাংলাদেশে কয় লাখ টাকা হয় আজকে দেখবেন। ওমানের টাকার রেট মানগুলো কীরকম। অনেকজনে ওমানের টাকার মান বোঝেন না, না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করেন আমি ওমানের টাকার কথা বললে। তো চলুন আজকে এক হাজার রিয়াল পাঠামু, ওমানের এক হাজার রিয়াল বাংলাদেশে কত হবে তাই দেখব। চলেন ভিডিওতে দেখতে দেখা যাক। আমি যাচ্ছি এখন ব্যাংকে টাকাগুলো পাঠাইতে। তো মাত্র অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিলাম। টাকাটা পাঠাতে অনেক ঝামেলাই হইলো, যেহেতু বড় অ্যামাউন্ট ছিল, অনেক লেট করছে তারা। এক হাজার রিয়ালের ওমানের এক হাজার রিয়ালে তিন লক্ষ ছয় হাজার তিন লক্ষ ছয় হাজার আটশো চুয়ান্ন টাকা দিছে ওমানের এক হাজার রিয়ালে। এটা হচ্ছে যে কি ওমানের রেট। এই আর কি ভাই। যখন অবশেষে টাকাটা পাঠিয়ে দিলাম। আজকে দুই দিন পর্যন্ত ঘোরাঘুরি হয়েছে, কারণ বড় অ্যামাউন্টের টাকাটা আমি আরও কিছুদিন আগে টাকা ছাড়ছিলাম অ্যাকাউন্টে, তার জন্য একটু লেট হয়েছিল। তো বড় অ্যাকাউন্টের টাকাগুলো ছাড়তে নাকি সমস্যা হয় একটু, যার কারণে সব সময় দেওয়া যায় না। কী কারণে হঠাৎ করে এমন সমস্যা বলতেছে জানি না। একই অ্যাকাউন্টে নাকি দুইবার টাকা দিলে প্রবলেম হয়, এই জন্যই হয়তো বা সমস্যাটা তৈরি হয়েছে। তো অবশেষে গতকালকেও আসছিলাম আমি টাকাটা দেওয়ার জন্য, পারলেই নেই, আজকে পৌঁছায় দিছি। এটাই। তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।